আইসে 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 বাটা আইসে একটা বড়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম রবিউল ব্লগসে। আমরা মোটামুটি চলে আসছি পুকুরের ভিতরে। এখানে অনেক শিকারী আসছে আজকে, মারাত্মক ভয়ানক খেলা হচ্ছে আজকে এখানে। মোটামুটি তো মনে হচ্ছে ভালোই মাছ টাছ লাগছে। মুরব্বী শিকারী, উফ মিস হলো না,
এই যে আমরা পুকুর পাড়ে চলে আসছি একদম। আমার পিছনে অনেক শিকারী আছে দেখেন, পুকুরে সবাই অনেক মজা করে মাছ ধরে। এই যে দেখেন সবাই অনেক মাছ ধরতেছে। ওই ডান পাশে একটা কেসিং হচ্ছে, কেসিংটা আপনাদেরকে দেখাই একটু। এই কেসিং হয়ে গেল, সুন্দর একটি মাছ, বড় কিছু মাছ আছে। এই যে মাছের হচ্ছে ওয়াশ দেখা যাচ্ছে। সবার মোটামুটি সবারই নেট ভিজানো আছে কম বেশি, সবাই মনে মোটামুটি ভালো মাছ পেয়েছে। কাকা মাছ কেমন হয়েছে?
মাছ হয়েছে বাবা মোটামুটি।
মোটামুটি না?
হ্যাঁ,
কত জানি টিকিট আসছিল?
টিকিট হলো আপনার ছয় হাজার টাকা পয়েন্ট, তিন হাজার, হ্যাঁ তিন হাজার টাকা সিট।
এক পয়েন্ট। তাতে আপনি কি সিপ একটা নিচ্ছেন?
হ্যাঁ, একটা
তাহলে কম বেশি কি মাছ খাইতেছে নাকি?
খুবই কম।
বড় মাছ কি সাইজ পাইছেন?
বড় মাছ সর্বোচ্চ যেটা পাইছি চারশো গ্রাম,
আর আশেপাশে কেউ বড়?
আশেপাশে পাইছে আধা কেজি, সাতশো আটশো গ্রাম, এর উপরে নেই।
এর উপরে বড় নাই? লস হয়ে গেল না?
লসেই পুরাটাই লস।
ওই যে একটা মাছ হিট হয়েছে, তবে মাছের সাইজ খুব একটা বড় না, তবে বাইরের মাছের সাইজটা বড় মনে হচ্ছে। চলুন আমরা যাই একটু দেখাই। ভাই মোটামুটি খুব ভালো করে খেলতেছে।
ছোট ছোট করে খালি কাঠ ফাট দিব।
ভাই মাছটা কেটে গেছে, আস্তে আস্তে মাছটা কেটে গেছে। তো মাছের সাইজ খুব একটা ভালো না।
সোহেল ভাই ভালো আছেন?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তো বহেন নাই? তা আপনি ছিপ কো?
আচ্ছা আমি কথা বলি।
এই ভাই করা অবস্থা মনে হচ্ছে, কি গাত বানছেন ওগুলা? হ্যাঁ এই তো ভাই, একদিন নদীতে একদিন পুকুরে।
হ্যাঁ, কি অবস্থা ভাই? ফোন দিলেন না আপনি? হ্যাঁ,
কি হয়েছে ভাই, মাছ মানে খুব একটা ভালো না?
ইয়ে ইয়ে আইছে,
ছোট মাছ, বড় বড় ধরে নেই এখনো।
একটা বড় মাছ পাইনি,
টিকিট তো বড় টিকিট, মাছ ছোট।
ওই যে, ওই যে, ওই যে,
মালিক কি আলটিমেটাম দিছে সোহেল ভাই?
এক হাজার টাকা কমাইছে, ছয় হাজার টাকা থেকে। এখন দেখি কইতাছে
না পনেরোশো পনেরোশো কমাইছে, ঠিক আছে।
পনেরোশো না?
পনেরো সাড়ে চার হাজার করছে দুই সিপ। সচরাচর পুকুরে একটি ঝামেলা হয়েছে, সচরাচর যেটা হয়
কন্যা কে
সিপ বাড়ায় কি করবেন?
সিপ বাড়াইলে আরো মাছ মারা নষ্ট হইব,
হ্যাঁ যেহেতু সিপ আছে এমনিতেই।
যত সিপ পড়বো আরো কানা হইব। ধরেন মামা, হয় মামা ধরেন, জানা যায়।
পুকুর মালিক আলটিমেটাম দিয়ে দিচ্ছে, যদি মাছ না ধরতে চান মাছ ছেড়ে দিয়ে চলে যান। কেন বললো এই কথা, এটা তো আসলে বোঝা মুশকিল। তো সমস্যা হচ্ছে এখানে আপনার মাছের সাইজ ছোট, বা টিকিট ছিল ছয় হাজার টাকা এক সিট। তো ছয় হাজার টাকা সিটের সবার প্রত্যাশা ছিল যে মাছ বড় হবে, কিন্তু মাছ আসলে বড় না, মাছের সাইজ খুবই ছোট ছোট, সর্বোচ্চ মাছ সাত আটশো গ্রাম।
হবে না, হবে না।
তো এত ছোট হওয়ার কারণে দেখা যাচ্ছে সবাই একটু এলোমেলো হয়ে গেছে, কারণ ছয় হাজার টাকা আসলে মাছ আরো বড়, সবাই সবার আশা ছিল মাছ আরো বড় হবে, কিন্তু মাছ ছোট। তো এখন দেখা যাক কি হয়। মোটামুটি মাছ মালিক, পুকুর মালিক বলতেছে উঠে যেতে, যে মাছ ছেড়ে দিয়ে উঠে যান।
মাছ ছাড়বা, মাছ ছেড়ে দে, কইবে আমি মাছ ছেড়ে দিছি, এটা না।
এখন তারা
সিদ্ধান্ত নিয়ে মাছ
কি একটা গ্যাঞ্জাম, এটা খুবই একটা বাজে নগদ। এই হট হট এগুলো বড় বড় মাছ বাজায়, কিন্তু উঠাই পারছে না, কেটে যেতেছে খালি।
ওই জাহাঙ্গীর ভাই,
এর আগে একটা বড় মাছ বাজাইছে কিন্তু কেটে গেল।
ওই বাইরে কল সই করে কম রাখবার দিকে আর পাঁচশো করে কম রাখবার দাও। হ্যাঁ মরে যাবো না কম রাখলে,
হ্যাঁ, ব্যাকে একটু রিকোয়েস্ট করে কো।
এই তাও সবাই শিকারিরা খুশি। তাই
সুতাটা একটু ছোট করলেই তো হয়। আরে
তুমি বড় মুখ করে কইছো চার হাজার টাকা করে কইছো কইছো নাকি গো?
সমস্যা মেশিনেই বাজে না মাছ, আমার এখানে ভালো ভালো মেশিন পড়ে রয়েছে, শিমানো এফএক্স মাছ এলা ভালো মেশিনও চোখে দেয় না। এই হচ্ছে পুকুরের মাছ। দেখা যাক সিদ্ধান্ত কি হয়, তারপরে আপনাদেরকে জানাচ্ছি। এই যে ভাই মোটামুটি কথা বলতেছে মালিক পক্ষের সাথে,
টেকনিক করতে হবে, এক সময় এক টেকনিক করতে হবে, এক সময় এক আধার দিয়ে ফেলাইতে হবে, এক সময় এক সাইড নিতে হবে।
মালিক উঠে যেতে চাচ্ছে। এই যে
আরে এখন বারোটাশো উঠে যাবো নাকি? দুই হাজার টাকা করে এখন
ভাই এক একজনে তো দুই হাজার টাকা, এক দেড় হাজার টাকা টোক চলে গেছে।
লেগে গেছে গ্যাঞ্জাম, দেখা যাক গ্যাঞ্জাম কোন পর্যন্ত যায়।
কেসিং গেল মামু, ওইটা উঠান, সিটটা উঠান, কালো সিটটা উঠান।
এই যে ক্যাসিং, এই ক্যাসিং লইছি তো।
ও
মজা করতেছে।
আরে এটা ক্যাসিং লাগবে ওটা আর ছিটবে না।
না না ভাই, ছিঁড়ে যাবো, ছিঁড়ে যাবো, না না ছিঁড়ে যাবো ভাই, না ভাই না ছিঁড়ে যাবো ভাই।
কি আর সে বড়টা আমি উঠে এলে টান দিয়ে
বসি বসি ইট্টানি একটা বসি, খালো ধরেন স্যার।
আমি ও সিঙ্গেল বসি এরে দে উঠিয়ে এলন এলন
হ্যাঁ ইট্টানি বসি দাও, বুড়ি সুদাই দাও। এই যে সিপের মাথা সরা ধরেন। এ মামা কো
এই শফিকুল, করতে করতে যাও শফিকুল। তো পুকুরের মাছ মোটামুটি ছোট ছোট ছিল, এজন্য টিকিটের প্রাইসও কমাই দিছে, পনেরোশো টাকার মতো ডিসকাউন্ট করে দিছে, সাড়ে চার হাজার টাকা টিকিট।
এই ভাই হুন পঞ্চাশ টাকার ওখানে খাও তো দিব, খাইব নি, তারপরে যদি
তো আমাদের পিছনে যে সিটটা আছে, আমাদের ভাই ব্রাদাররা যে সিটটা নিছিল, এখান থেকে অলরেডি বিশ কেজি মাছ মেরে ফেলছে ওনারা, পাঠাই দিছে মাছ। আরও কিছু টুকটাক হিট হচ্ছে, দুইজনে খেলতেছে, মোটামুটি হিট হচ্ছে। তবে মাছের সাইজ হচ্ছে ছোট, পুকুরটাও মোটামুটি ছোট, খুব একটা বড় না, বড় না। এই যে এটা হচ্ছে তার পুরা পুকুরটা, এই যে খুব একটা বড় না পুকুর, মোটামুটি সাইজের একটা পুকুর। বলতেছে বড় মাছ আছে, আমিও মোটামুটি দেখতে পারতেছি যে লড়াচড়া অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে মাঝখানে, এদিক ওদিকে দেখা যাচ্ছে। তো বড় মাছ মুভ করতেছে না, যা মুভ করতেছে ছোট মাছ, এই আর কি। তো টোপ হিসাবে বাইরে খেলতেছে,
মাছে এই যে তিনটা চারটা চারটা দিকে আবার খাওয়া দেবো।
লেই খেলতেছে। এই যে একদম টাটকা ডিম, পিঁপড়া করে উড়াল বাড়তেছে।
কিন্তু মাছ এত সুন্দর ডিম, তারপরও মাছ মুভ করতেছে না, মাছ ডিমের মর্মটা বুঝতেছে না, এটাই তো বড় দুঃখ।
মানে তালা সুতাটা
ওই যে এখানে দেখেন বড় বড় কিছু মাছ লড়াচড়া করতেছে অ্যাক্টিভিটি। তো এই ছিল আজকের ভিডিও। তো টিকিটে যারা মাছ ধরতে আসেন তাদের জন্য বলতে চাই, নতুন যারা আছেন মাছ নতুন নতুন ধরেন, তারা কিন্তু ভুলেও টিকিটে মাছ ধরতে আসবেন না, কারণ আপনারা নতুন যারা আছেন তারা টিকিটে মাছ ধরতে পারবেন না। টিকিটে মাছ ধরাটা খুব একটা কৌশলের ব্যাপার, এটা যার তার পক্ষে টিকিটে মাছ ধরা সম্ভব না। একদম অভিজ্ঞ না হইলে আপনি টিকিটে মাছ ধরতে পারবেন না। নতুন নতুন অবস্থা আপনি নদীতে যাইতে পারেন, কিন্তু টিকিটে যদি মাছ ধরতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অভিজ্ঞ হইতে হবে। তো এখন কথা হচ্ছে কিভাবে ধরবো। তো টিকিটে যদি মাছ ধরতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আগে আসতে হবে, দু একটা পুকুর ভিজিট করতে হবে, দেখতে হবে টিকিটে যারা মাছ ধরতেছে তারা আসলে কিভাবে মাছ ধরতেছে। এই বিষয়গুলো যদি সার্বিকভাবে আপনি পর্যবেক্ষণ করেন আপনি বুঝতে পারবেন যে আপনাকে কিভাবে প্রস্তুতি নিতে হবে এবং কিভাবে মাছ ধরতে হবে। এর জন্য আপনাদের পরামর্শ থাকবে, টিকিটে মাছ ধরতে চাইলে আগে পুকুরে আসেন, দেখেন যে তারা কোন টোপে মাছ ধরতেছে, কারণ টিকিটের টোপগুলো অনেক ভেরিয়েন্ট থাকে। যদি ভাবেন যে নদীতে মাছ খায় না, আপনার টিকিটে যদি পুকুরে আসেন তাহলে আপনি মাছ পাবেন, কারণ পুকুরে তো মাছ থাকেই। এটা কিন্তু অনেক বড় একটা ভুল ধারণা, কারণ পুকুরে মাছ সহজে খায় না। নদীতে এলোমেলো টোপ খাইতে পারে, একটা টোপ দিয়ে বসে থাকেন খাইতে পারে, কিন্তু পুকুরে যদি খুব বেশি ভালো মানের টোপ না হয় তাহলে কখনোই মাছের টোপ নিবে না। পুকুরে আপনার হচ্ছে যদি টোপ নেওয়াতে চান তাহলে আপনার হচ্ছে অবশ্যই আপনাকে ভালো টোপ ইউজ করতে হবে, তাহলে মাছ টোপ নেবে, তাছাড়া কিন্তু মাছ টোপ নেবে না। এর জন্যই বলতেছি যে পুকুরে যদি মাছ ধরতে চান সেক্ষেত্রে আপনাকে আগে আসতে হবে, দেখতে হবে যে কি কি টোপ দিয়ে পুকুরে মাছ ধরে, তারপর যদি পুকুরে আসেন অবশ্যই আপনার সফলতা নিশ্চিত, আপনি কিছু মাছ পাবেন। যদি একদম নতুন অবস্থায় আসেন তাহলে আপনি মাছ পাবেন না বলা চলে। তো এই ছিল আজকের ভিডিও। এক কথায় বলা যায় যে সতর্কতামূলক ভিডিও, যে পুকুরে মাছ ধরতে হলে আপনাকে কোন কোন বিষয়গুলো জানতে হবে, মূলত সেই বিষয়গুলো আমি আজকে এই ভিডিওতে রাখার চেষ্টা করেছি। নর্মালি আমি হচ্ছে নদীতে মাছ ধরা দেখাই, পুকুরে দেখাই না, কিন্তু আপনাদেরকে শুধুমাত্র
মাছ মারবার লিগে আসা দিই তাই না
কিছু কথা বলার জন্যই হচ্ছে আজকে এই ভিডিওটা করা, যে যারা পুকুরে মাছ ধরতে চান তাদের আসলে কি করা উচিত।
আমার আগে কবি না,
এই যে ভাইরা কিন্তু টানে টানে মাছ ধরতেছে, কারণ ভাইরা এই সম্পর্কে মোটামুটি খুব ভালো অভিজ্ঞ,
আমি আইছি মাছ মারবার লিগে দূর একটু।
এর জন্য ভাইরা হচ্ছে মাছ পাচ্ছে। কিন্তু অধিকাংশ শিকারী আছে যারা চুপচাপ বসে আছে, কোনো মাছ পাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, তুমি খারাপ।
দেখেন অধিকাংশ শিকারী চুপচাপ বসে, এরকমই হবে। তো ভিডিওতে আজকে জানতে পারলেন মোটামুটি যে কথাগুলো বললাম, এভাবে মেনে চললে আশা করি ধরা খাবেন না পুকুরে আসলে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও হতে যাচ্ছে আমার নদীতে, তো অবশ্যই সাথেই থাকুন আর দেখতে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।